যে তিনটি রোগ হলে মনে করবেন আপনি জান্নাতি। তিনটি রোগ যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি। কেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগ হলে হতাশ হয়ে যাই, আমরা নিরাশ হয়ে যাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাকেই দেখে, এত রোগ আমার, একের পর এক রোগ আসতেছে, একের পর এক অসুস্থতা বেড়েই যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আল্লাহ তাআলার উপর অভিযোগ করে বসি। খবরদার, এটা কখনো করা যাবে না। অসুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। অসুস্থতা মানে হচ্ছে যে পৃথিবীর ভিতরে কোটি কোটি মানুষ আছে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অসুস্থতা দিয়েছেন, মানে আপনার দিকে আল্লাহ তাআলা ফোকাস করেছেন। সুবহানাল্লাহ। অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে যে অসুস্থতা, বিপদ মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খুশি হয়ে দিচ্ছেন। কিন্তু অনেক সময় বান্দা এটাকে খুশি মনে নেয় না, বান্দা আল্লাহর প্রতি নারাজ হয়ে যান, বান্দা আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, অভিযোগ করতে থাকে। এজন্য তিনটি রোগ যদি আপনার হয়, কনফার্ম আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করে দিবেন, যদি আপনার ভিতরে ঈমান পরিপূর্ণ থাকে এবং আপনি ঈমানের উপর অটল অবিচল থাকেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ঠান্ডা জ্বর। অনেক সময় আমাদের ঠান্ডা জ্বর হয় না? হ্যাঁ, ঠান্ডা জ্বর যদি হয় তাহলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। এই জ্বর হলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের পিছনের যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলো মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা এই জ্বরের মাধ্যমে তার পিছনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের সকলকে স্মরণ রাখতে হবে এবং মনে রাখতে হবে, জ্বর হলে, ঠান্ডা হলে আমরা ঘাবড়ে যাব না। ঠান্ডা হবে, বেশি বেশি সর্দি হবে, সে কোনোদিন পাগল হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নিয়ামত এই অসুস্থতার ভিতরে দিয়েছেন। এজন্য এক নম্বরে যাদের ঠান্ডা জ্বর, সর্দি জ্বর যাদের হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন, তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন। অর্থাৎ এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা তার পিছনের গুনাহকে মাফ করিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে চুলকানি বা অ্যালার্জি। আমাদের অনেকের চুলকানি আছে, অ্যালার্জি আছে। আমরা অসন্তুষ্ট হয়ে যাই যে আমাকে, আমার শরীরে কেন এত চুলকানি, আমার শরীরে কেন এত অ্যালার্জি। আমরা অনেক সময় এভাবে বলে থাকি, নো, এটা করা যাবে না। চুলকানি বা অ্যালার্জি হলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিচ্ছেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিবেন। যাদের চুলকানি বা অ্যালার্জি হয়, বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের অ্যালার্জি আছে অথবা চুলকানি আছে তাদের কখনো কুষ্ঠরোগ হবে না। সুবহানাল্লাহ। শুধু তাই না, তাদের কখনো শ্বেত রোগ হবে না। সুবহানাল্লাহ। এজন্য চুলকানি অ্যালার্জি যাদের থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। তৃতীয় নাম্বার হচ্ছে অনেকে চোখ ওঠে, চোখ চোখ উঠলে মনে করবেন আপনি জান্নাতে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মধ্যে চোখ উঠে যায়। চোখ উঠলে মনে রাখবেন, বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের চোখ উঠে তারা কখনো অন্ধ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে ঘোষণা দিয়েছেন যে চোখ উঠলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অন্ধ করেন না। এজন্য এই যে রোগগুলো, এই রোগগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সকল বিপদ আপদ থেকে এবং দেখা যাচ্ছে যে পিছনের বান্দা যে গুনাহগুলো করে এই গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ঝরিয়ে দেন। এজন্য এই যে আমাদের অসুস্থতা হয়, এই অসুস্থতার জন্য আমরা ঘাবড়ে যাব না। মুমিন কখনো আশা হারায় না, মুমিন কখনো হতাশ হয় না, মুমিন কখনো নিরাশ হয়ে যায় না। এজন্য আমরা সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা রাখবো এবং আমরা অসুস্থ হয়ে গেলেই সাথে সাথে ডক্টরের শরণাপন্ন হব না। আমরা দু একদিন ওয়েট করি, আমরা আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে উসিলা দিয়েছেন যে হ্যাঁ ওষুধ খাওয়া যাবে, এটা খাওয়া সুন্নাহ, এরপরে আমরা ডক্টরের শরণাপন্ন হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন।
ইফতার সামনে রেখে তেত্রিশ বার এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনার জন্য দিয়ে দিবে, তাই আল্লাহ তাআলা কবুল করে নিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন ইফতার সামনে রাখে কিন্তু সে ইফতার গ্রহণ করে না, তার সামনে খেজুর, আলুর চপ, পেঁয়াজু সব ধরনের খাবার সুন্দরভাবে সাজানো, কিন্তু সে খাবার খাচ্ছে না, পেটের মধ্যে প্রচন্ড পরিমাণে ক্ষুধা। এই অবস্থাটা, এই সময়টাতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করে, ফেরেশতারা, আমার বান্দারা পেটের মধ্যে ক্ষুধা নিয়ে, সামনে খাবার নিয়ে কিসের ভয়ে তারা খাবার গ্রহণ করছে না? ফেরেশতারা ওই সময় বলে, আল্লাহ আপনার ভয়ে, আপনার বান্দারা আপনাকে ভালোবেসে, আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে এরা খাবার গ্রহণ করছে না, কিন্তু এরা চাইলেই খেতে পারে, কেউ তাদেরকে বাধা দিবে না, কিন্তু আপনার ভয় তাদেরকে বাধা দিয়ে রাখছে, আপনার ভালোবাসা তাদেরকে বাধা দিয়ে রাখছে। এই মুহূর্তটায় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করে, আমার বান্দারা আমার কাছে কি চায়? তারা যা চাইবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তা দিয়েই ভরপুর করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত সুন্দর কথা, কত চমৎকার কথা। আল্লাহর হাবিব বলছেন, এই সময় দোয়া করলে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। বাইনাল আযান ওয়াল ইকামা, এই মধ্যখানে আযান এবং ইকামাতের মধ্যখানে।